This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চুঁচুড়ার পর পোলবা, সেদিকে নজর রাখা যাক। সেখানে SIR শুনানি কেন্দ্রে ফের Asit Majumdar, তৃণমূল বিধায়কের উপস্থিতিতে ফের উত্তেজনা, বন্ধ হয়ে গেল শুনানি। ছবি দেখাবো আপনাদেরকে।
না, এখানে আমরা লিখে দিতে পারবো।
তাহলে আপনার হিয়ারিং বন্ধ হবে। আপনি হিয়ারিং বন্ধ করতে বলুন, এসডিওকে ডেকে পাঠান।
পাচ্ছিস?
আপনি এসডিওকে ডেকে পাঠান।
পাচ্ছিস?
দেখুন, আপনি যেটা বলবেন সেটা কিন্তু আমার যা নিয়ম আছে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আপনি বাধা দিলে
আপনি এসডিওকে জানান না যে আমরা একটা লিখিত চাইছি।
দেখুন, আমি তো লিখে দেওয়ার অথরিটি কেউ নেই, আপনাকে
As per election rule, election কমিশনের নির্দেশে আমরা BLA-২ দের থাকতে দেব না। একটা প্লেন লিখে দিন,
না, এখানে আমরা লিখে দিতে পারবো না।
তাহলে আপনার হিয়ারিং বন্ধ হবে। আপনি হিয়ারিং বন্ধ করতে বলুন, এসডিওকে ডেকে পাঠান।
পাচ্ছিস?
আপনি এসডিওকে ডেকে পাঠান।
পাচ্ছিস?
দেখুন, আপনি যেটা বলবেন সেটা কিন্তু আমার যা নিয়ম আছে নিয়ম অনুযায়ী কাজ করতে হবে। আপনি বাধা দিলে
আপনি এসডিওকে জানান না যে আমরা একটা লিখিত চাইছি।
দেখুন, আমি তো লিখে দেওয়ার অথরিটি কেউ নেই, আপনাকে
অ্যাজ পার ইলেকশন রুল, যে নির্বাচন কমিশন আপনাদের যে এখানে লাইন করাচ্ছে এটা অগণতান্ত্রিক। আপনাদের নাম ভোটার লিস্টে থাকার পরেও নির্বাচন কমিশন আপনাদের অসম্মান করছে। এই লাইন দিয়ে আপনাদের মানসিক অশান্তিতে রাখছে। আপনারা এই হিয়ারিং করার পক্ষে কি পক্ষে নয়? এই হিয়ারিং হবে কি হবে না বলুন, কি চাইছেন আপনারা? আপনাদের নাম বাদ দেওয়ার ষড়যন্ত্র করছে এরা, আপনারা সেটা মানবেন? হ্যাঁ, তাহলে কি করবেন আপনারা? এই হিয়ারিং বন্ধ করবেন? বন্ধ করতে চান? হিয়ারিং বন্ধ রাখুন আপাতত। আমাদের লিখে দেবে যে BLA-২রা থাকবে এখানে, তবে হিয়ারিং হবে, না হলে হিয়ারিং বন্ধ থাকবে। বন্ধ রাখুন। দয়া করে আমাদের একটা লিখিত দিয়ে দিন না। নির্বাচন কমিশন আপনাদের বলেছে তো BLA-২ থাকা চলবে না, BLA-২ থাকা চলবে না, এটা নির্বাচন কমিশন বলেছে, তা সেইটাই লিখে দিন না।
আমাদের একটা লেখা চাই। নির্বাচন কমিশন যদি বলে BLA-২রা থাকবে না, এইটা লিখে দিতে আপনাদের আপত্তি কোথায়? এটাই তো বুঝতে পারছি না। এইটা লিখে দিলেই তো মিটে যায়। এইটা লিখে দিলে আমরা স্টেটকে জানিয়ে দিই। তিনি চার্জে আছেন এসডিও চুঁচুড়া, তার সাথে আমি ওনাকে বললাম যে নির্বাচন কমিশন যদি বলে যে BLA-২ থাকবে না, লিখে দিতে আপত্তি কোথায়?
কি বলছেন উনি?
ওনারা বলছেন যে ডিএম সাহেব নাকি নির্বাচন কমিশনকে লিখেছেন, সেখান থেকে কিছু উত্তর এলে উনি লিখে দেবেন।
আর আপাতত তাহলে কি বন্ধই থাকছে?
আপাতত যেটা মানুষ চাইবে তাই হবে।
শুনানি আপাতত বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু যারা লাইনে দাঁড়িয়েছিলেন, সকাল থেকে অপেক্ষা করছিলেন, তারা কতটা ভোগান্তির শিকার হলো শুনুন তাদের মুখেই।
হ্যাঁ, বাচ্চা খিদে পেয়ে গেল, কখন থেকে দাঁড়িয়ে আছি, হঠাৎ করে বন্ধ করে দিলে কাজটা হয়? হচ্ছে, হয়ে যাবে তো।
হ্যাঁ, বলবো যে এরকম বন্ধ করে দিল, সমস্যায় পড়লাম।
কমিশন যদি বলে BLA-২রা থাকবে না, এইটা লিখে দিতে আপনাদের আপত্তি কোথায়?
বহু মানুষ এখানে লাইনে দাঁড়িয়ে রয়েছে,
মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষই চায় যে BLA-২ থাকতে হবে। মানুষের ডিমান্ড আমরা বলছি,
কিন্তু এখানে তো মানুষ দাঁড়িয়ে রয়েছেন, তারা তো হয়রান।
মানুষের ডিমান্ড আমরা বলছি। মানুষকে হয়রানি করার অধিকার নির্বাচন কমিশনকে কে দিল?
কালকে যখন মগরা ব্লকে আপনারা এখানে বন্ধ করলেন, সেখানে যখন আপনাদের